আজকের দুই হাজার পঁচিশ ইন সনে অনুষ্ঠিতব্য আলিম ফাইনাল পরীক্ষার্থীদের জন্য দোয়া অনুষ্ঠানে উপস্থিত এলাকার গণ্যমান্য যেনারা এসেছেন, আমার প্রাণ প্রিয় শিক্ষক শিক্ষিকা বিন্দু ও স্নেহাস্পদ ছাত্র ছাত্রী ভাই বোন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে তোমাদের জন্য দোয়ার অনুষ্ঠান, তো যাতে করে তোমরা সুন্দরভাবে সুস্থতার সঙ্গে তোমাদের এই পরীক্ষা সুসম্পন্ন করতে পারো, এই জন্য আমরা দোয়া করব আল্লাহ পাক যেন তোমাদেরকে সুন্দরভাবে পরীক্ষায় পরীক্ষা সুসম্পন্ন করার তৌফিক দেন। তো আরবিতে একটা কথা আছে, ইনদাল ইমতিহান ইউকরামুর রাজুল আও ইউহান। পরীক্ষার মাধ্যমে একজন মানুষ সম্মানিত হয়, পরীক্ষার মাধ্যমে একজন মানুষ অসম্মানিত হয়। অর্থাৎ পরীক্ষায় যদি তোমার ভালো রেজাল্ট হয়, তুমি নিজে সম্মানিত হবে, যে প্রতিষ্ঠানে লেখাপড়া করেছো সে প্রতিষ্ঠান সম্মানিত হবে, সেখানকার শিক্ষক কমিটি মানে সম্মানিত হবে, তোমার বাপ মা পাড়া প্রতিবেশী সমান সম্মানিত হবে। আর পরীক্ষায় যদি ভালো করতে না পারো, তুমি নিজে সম্মানিত হবে না, তোমার বাপ মা সম্মানিত হবে না, এবং তোমার পাড়া প্রতিবেশীও সম্মানিত। আর পরীক্ষা ছাড়া কাউকে কোনো কৃতিত্ব দেওয়াও সম্ভব না। আল্লাহ কি দেবেন? আল্লাহ কোরআন অসংখ্য আয়াতে পরীক্ষার কথা বলছেন যে আমি ইমানদারকে বেহেশত দেবো, বিনা পরীক্ষায় দেব না। সুতরাং পরীক্ষায় ভালো করতে হবে। কথাটা মাদ্রাসার ছাত্র তোমরা এটাকে নিজেকে অত্যন্ত গৌরব মনে করতে হবে। আমার ছেলেপেলেরা মাদ্রাসা পড়ছে, তারা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে চ্যাম্পিয়ন ছাত্র। তো এখানে পড়িয়া সব কিছু হওয়ার সম্ভাবনা আছে। এই মাদ্রাসায় পড়িয়া তুমি ডাক্তার হইতে পারবে, ইঞ্জিনিয়ার হইতে পারবে, সবকিছু হইতে পারবেন, কিন্তু কলেজে পড়িয়া ডাক্তার হওয়া যাবে, কিন্তু এত সত্যিকার আলেম হওয়ার কোনো সম্ভাবনা। তোমাদের জন্য উভয় রাস্তা খোলা। যদি মনোযোগ দিয়ে লেখাপড়া করো অনেক কিছু হইতে পারে। তো গতবারের আগের বার বিসিএস এর প্রথম যে ছেলেটা হয়েছে একটা মাদ্রাসার ছাত্র, এবং বিভিন্ন খানে মাদ্রাসা ছাত্ররা মানে সেই চরম ভাবে তাদের সফলতার স্বাক্ষর রাখছেন। এই জন্য লেখাপড়ার জন্য পরিশ্রম করতে হবে, মেহনত করতে হবে। একজন কবি সম্ভবত শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলছেন, বেকাদ্রিল কাদ্দে তুক্তা সাবুল মুআলি ওমান তলাবাল উলা সাহিরাল।
লায়ালি। এই কবিতার অর্থ হলো তোমার চেষ্টা, তোমার মেহনত, তোমার পরিশ্রম, তোমার সাধনা যত বেশি হবে, তোমার সম্মান, ইজ্জত, সাফল্য তত। তোমার চেষ্টা নাই, পরিশ্রম নাই, মেহনত করো না, তুমি ভালো কিছু করবে, এটা কি হতে পারে? হতে পারে কি? এই কথা বলো না কেন? চেষ্টা, সাধনা, পরিশ্রম ছাড়া ভালো কিছু হতে পারে? উনি বলছেন তোমার চেষ্টা যত বেশি হবে, সাধ মানে তোমার সাফল্য তত বেশি। আমি ঘুম পারবো, লেখাপড়া করবো, এটা হতে পারে? এক সেকেন্ড, এক মিনিট সময় নষ্ট করা যাবে না। চব্বিশ ঘন্টা, ওই যে উনি বলছেন আঠারো ঘন্টা কাজে লাগাইতে হবে, তাহলে জীবনে ভালো কিছু হওয়া যাবে। কথাটা বলছেন তো। সুতরাং ভালো কিছু করো, ভালো পরীক্ষায় ভালো ফলাফল করো, তাহলে আমরা এই ফলাফলের ভাগিদার আমরা, এই প্রতিষ্ঠান, তোমার বাপ মা, তোমার পাড়া প্রতিবেশী। আর ভালো না করলে সবারই দুর্নাম হবে। তো ভালো করে পড়াশোনা করো, এবং এই দাখিল এবং আলিম পরীক্ষার রেজাল্ট হলো তোমাদের উচ্চ শিক্ষার সোপান। এখানে ভালো রেজাল্ট করতে না পারলে বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ, এক কথা বলছো, এখানে ভালো করতে না পারলে বিশ্ববিদ্যালয়ে ভালো সাবজেক্ট পাওয়ার কোনো সম্ভাবনা বা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার সম্ভাবনা নাই। হীনমন্যতা, হীনমন্যতা বলতো আমি পারবো না, এই কথাটা মনের ভেতরে, আমি পারবো, যে পারছে সে তো আমার মতো একজন। ওই যে নিউটন, এই শোনো, সবচেয়ে বড় বৈজ্ঞানিক বলা হয়নি, নিউটনকে কয়েকবার স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে, পড়াতে পারে নাই। আইনস্টাইনকে বের করে, কিন্তু ওই লোকগুলা পরবর্তী পর্যায়ে তাদের এমন পরিবর্তন হয়েছে, এত সাধনা করছে, পৃথিবীর সবচেয়ে বড় বৈজ্ঞানিক হয়ে গেছে। পারবো না, এই হীনমন্যতা মনের মধ্যে রাখা, আমি পারবো। এই কবি নজরুল কয় নাই, বল বীর বল অন্যতম শির, এই শির নেহারি নত শির হিমাদ্রির। উনি বলতেছে আমি এমন সাহসী, আমি এমন বীর যে হিমালয় পর্বতের পাহাড় আমাকে দেখিয়ে ভয় করে, যে আমি বিশ্বে কারো কাছে মাথা নত করি না। মেহনত করতে হয়, পরিশ্রম। আল্লামা ইকবাল বলছেন, আমরা অনেক সময় তকদিরের দোহাই দিয়ে অনেক কিছু পিছিয়ে থাকবো। উনি বলছেন খুদি কর বলন্দ ইতনাহি, তোমার নিজের ব্যক্তিত্বকে, তোমার ইচ্ছাকে, তোমার ডিটারমিনেশন এত মজবুত করো। হার তকদির সে পহলে খুদা বান্দা সে পুছে বাতা তেরা রেজা কা হয়। আল্লাহ তোমাকে বলবে, যখন তুমি পরিশ্রম করবে, মেহনত করবে, তোমার ইচ্ছা সংকল্প খুব দৃঢ় হবে, আল্লাহ বলবে বান্দা তুমি কি চাও, ওই তোমাকে দিয়ে দেবো। এজন্য মেহনত করতে হবে, পরিশ্রম করতে হবে। আমি জানতাম না, বই এখন আমি জানতাম না আপনার আমেরিকার নাসা, নাসা বলবো কি, নাসা কি বুঝো? আমেরিকার সবচেয়ে বড় মহাশূন্য গবেষণা সংস্থার নাম হলো এই নাসার বৈজ্ঞানিকরা মহাশূন্যের মধ্যে একটা উপগ্রহ আবিষ্কার করিয়া নাম দিয়েছেন মাররাম। এখন মাররাম নামটা কেন দিলেন আমি আমিও জানতাম না। যে মুসলিম শাসন আমলে মুসলমানদের মধ্যে অসংখ্য মহিলা বৈজ্ঞানিক ছিল, একজন মহাশূন্য মহা বৈজ্ঞানিকের নাম ছিল, মহিলা বৈজ্ঞানিকের নাম ছিল মাররাম, আর নাসা ওই উপগ্রহটার নাম দিয়েছে হলো মাররাম। তাহলে তোমাদের মধ্যে বৈজ্ঞানিক হতে পারবেন, ডাক্তার হতে পারবেন, ইঞ্জিনিয়ার হতে, সবকিছু হতে পারবেন। পরিশ্রম, মেহনত এবং শিক্ষকের গাইডেন্স, যে আমরা কথাগুলো বলি মানতে হবে, এবং পাশাপাশি you have to obey your কি টিচার, শিক্ষকদেরকে অনুসরণ করতে হবে এবং your superior, যত মুরব্বী আছে তাদেরকে সম্মান করতে হবে এবং তোমার পিতা মাতাকে সম্মান করে বলে দোয়া করার আগে আমি একটা ঘটনা বলে শেষ করছি। এই শোনো, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে একদিন বলে, আল্লাহ, বেহেশতে আমার সবচেয়ে কাছের লোকটা কে হবে? তা আল্লাহ বলে এখন তরুণ কসাই। এখন মুসা আশ্চর্য হয়েছে, আমার মধ্যে, আমার তো উম্মতের মধ্যে অসংখ্য আলেম ওলামা, হাজী গাজী, যোদ্ধা, ফাইটার সবকিছু আছে, একটা কসাই কি হবে আমার নিয়ারেস্ট লোক হয়? আল্লাহ কাছে উনি আবার প্রার্থনা করে, আল্লাহ ওই লোকটা কে, তার বাড়ি কোথায়, কোন বাজারে সে আপনার কসাইগিরি করে? আল্লাহ সব জানে দিয়েছেন। এখন মুসা আলাইহিস সালাম একবার সফরের যাবতীয় প্রস্তুত নিয়ে ওই তরুণ কাসাইয়ের সাথে যা যোগাযোগ করে পরিচিত হয়েছেন। হয় বলছে, আমি আল্লাহ নবী মুসা, এই যুগের নবী, আমি আপনার বাড়িতে একদিনের জন্য মেহমান হতে চাই। এই শোনো, কাসাই বলতেছেন, আল্লাহ নবী আপনি আমার মেহমান হলে এসছে ভালো ভাগ্য আমার আর কি হতে পারেন, তবে একটু আপনি অপেক্ষা করেন, আমি বাকি গোস্তগুলা বিক্রি করে নেই। বাকি গোস্ত বিক্রি করার পর মুসা আলাইহিস ওই সেই কাসাই কিছু ফলমূল, আঙ্গুর ইত্যাদি কিনছেন, খেজুর টেজুর, এবং মেহমানের জন্য একটা স্পেশাল বাজারও করছেন। এখন বাড়িতে গিয়ে মুসা আলাইহিস সালাম ওই কাসাই মুসাকে বসতে দিচ্ছেন, আপনি বসেন। ইতিমধ্যে তার ছেলে মেয়ে মা সবাই ঘুমিয়ে আছে। এখন তিনি এক ফাঁস সর্বত তার বুড়া মাকে ডাকতেছেন, মা খুব নরম শুনে, মা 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 আপনি উঠুন। মা যখন উঠলেন তিনি নিজ হাতে ওই বাজার থেকে খেজুর আঙ্গুর আনছেন, এটা খাওয়াই দিলেন। এখন বুড়ি হাত তুলে দোয়া করছে, আল্লাহ আমার যে সন্তান প্রতিদিন দুপুর রাত্রে তার নিজের ছেলে স্ত্রী পুত্রকে না খায় প্রতিদিন আমাকে খাওয়ায়, তাকে তুমি এই জমানার নবীর সঙ্গে বেহেশতে সাথী করে দিও। কথা বলছো তো? মুসা আলাইহিস সালাম ভেতর থেকে হাসতেছেন যে তার এই সম্মান, এই মর্যাদা, বেহেশতে আমার সাথী হওয়ার একমাত্র কারণ হলো মায়ের দোয়া। আচ্ছা, এখানে কি ওই কাসাই কি মায়ের কাছ থেকে দোয়া চাইছে? চাইছে কি? মা দোয়া করছে, দোয়া যোগ্য হয়েছে, মা দোয়া করছে। সুতরাং তোমাদের আচরণ যদি ভালো হয়, ব্যবহার যদি ভালো হয়, নৈতিক চরিত্র যদি ভালো হয়, দোয়া না করলেও তোমরা দোয়ার যোগ্য হয়ে যাবে। তা আমরা একটা কথাই বললাম, আমি খুব আমরা এখানে বহু কষ্ট করি অসংখ্য মানুষকে চিঠি লিখছি যে আমাদের মাদ্রাসায় আসবে, আমাদেরকে তারা পরামর্শ দেবে, এলাকাবাসী আমাদের ভুল শুদ্ধ করে ডায়াগনোস করি আমাদেরকে পরামর্শ দেবে, প্রতিষ্ঠানটা আগিয়ে যাবে। কিন্তু অত্যন্ত পরিতাপের সঙ্গে বলতেছি, মাত্র দুইজন লোককে আমরা পাইলাম, আর কাউকে পাইলাম না। অনেক পরিশ্রম, অনেক মেহনত, অনেক খাটনি করে আমরা চিঠিগুলো পাঠাইছি। তা আমি যে দুইজন বলছি আপনারা আসেন, আমাদের প্রতিষ্ঠানের সমস্যাগুলো আপনারা ডায়াগনোস করেন, পরামর্শ দেন। এখানে অনেক ভালো প্রতিষ্ঠান, শিক্ষকরা সবাই ভালো। আমরা যদি আরেকটু আন্তরিক হই, লেখাপড়ার মানটাকে যদি একটু ডেভেলপ করতে পারি, মেবি হতে পারে ভবিষ্যতে আমাদের ছাত্র দেওয়ার মতো জায়গাও থাকবে না, এমনটাও হতে পারে। এই জন্য যারা আসছেন আমরা তাদের কাছ থেকে চাই আপনারা আসেন, যখন আসবেন পরামর্শ দেন, সাজেশন দেন, প্রতিষ্ঠানকে আরো কিভাবে ডেভেলপ করা যায়। আর তোমাদের প্রতি শেষ কথা হলো, পরীক্ষায় গেলে অনেকে ভূতে ধরে, এই শোনো সিনেমা দেখতে যাই, অমুক দেখতে যাই, তমুক দেখতে যাই, আর সব জায়গায় কিছু খারাপ ছেলে পেলে থাকে, সব তারা পা পাড়িয়ে ঝগড়া করতে। এই সমস্ত খারাপ ছেলে থেকে নিরাপদ দূরত্বে থাকতে হবে। মনোযোগ দিয়ে প্রত্যেক পরীক্ষার মাঝে ফাঁক আছে, ভালো করে পরীক্ষা সম্পন্ন করতে হবে এবং খেয়াল রাখতে তোমার এই রেজাল্টের উপরেই তোমার ভবিষ্যৎ নির্ভর করে। এবং পরীক্ষার হলে যারা ইনভিজিলেটর থাকবে, গার্ড, তারাও তোমাদের শিক্ষক, তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। এবং রোল রেজি পরীক্ষা যেটা প্রয়োজনীয়, এইগুলো লিখতে ভুল করলে তোমার উত্তরপত্র বাতিল হয়ে যাবে, তোমার রেজাল্ট বাতিল হয়ে যাবে। সুতরাং খাতা সুন্দরভাবে রোল রেজি এবং প্রয়োজনীয় যা আছে পূর্ণ করতে হবে, ভরাট করতে হবে। পাশাপাশি ওখানে যারা থাকবেন দায়িত্ব, তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। কারণ এই ইমাদপুর মাদ্রাসা ভালো না মন্দ, এটা তোমাদের আচরণ, তোমাদের ব্যবহার, তোমাদের ক্যারেক্টারের উপরেই নির্ভর। তোমরা যদি ভালো হও তাহলে বলবে যে না ঠিক ইমাদপুর মাদ্রাসা ভালো। তোমাদের আচরণে যদি তারা কষ্ট পায়, তারা বলবে যে এখানে মানে ম্যানেজমেন্ট ব্যবস্থাপনা ভালো। তা আমরা প্রাণ ভরে দোয়া করব আল্লাহ পাক যেন তোমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন, সুন্দরভাবে পরীক্ষা সুসম্পন্ন করার তৌফিক দেন এবং সুন্দর একটা কাম্য রেজাল্ট দান করেন। আমি আবারও বলছি যে আপনার ইংরেজি একটা কথা আছে, courtesy cost nothing but pay more, মানে ভদ্রতা, বিনয়, নম্রতা অবলম্বন করলে কোনো ক্ষতি হয় না, বরঞ্চ অনেক কিছু পাওয়া যায়। এবং আল্লাহ রসুল বলছেন, মান তাওয়াজা লিল্লাহি ফাকাদ রাফাল্লাহু কাদরাহু, যারা আল্লাহর হস্তে বিনয়ী হয়, ভদ্র হয়, নম্র হয়, আল্লাহ পাক তাদের সম্মান ইজ্জত বৃদ্ধি করে দেয়। সুতরাং শিক্ষকদের সঙ্গে, বাপ মার সঙ্গে পরীক্ষায় যারা দায়িত্ব পালন করে তাদের সবার সঙ্গে বিনয়ী হতে হবে, ভদ্র হতে হবে। আমরা দোয়া করব আল্লাহ পাক তোমাদেরকে যেন সুস্থতার সঙ্গে পরীক্ষা দেওয়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যাক, এখন তো দোয়া হবে।
জি।
যাই হোক, আমরা এখন।